وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, আল্লাহ পাক বলছেন তোমাদের মধ্য হতে যারা ঈমান এনেছে আমি তাদের সাথে ওয়াদা করছি, তার সাথে সাথে যারা নেক আমল করবে তাদের জন্য ওয়াদা করছি যে এক নাম্বার তাদেরকে পুরস্কার দিব, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, তাদেরকে এই রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে। আমরা যদি দেখতে পাই এই পৃথিবীতে প্রায় দুইশত আঠাশটি দেশ রয়েছে, কোন একটি দেশে ইসলামী সরকার প্রতিষ্ঠিত নেই। এর কারণ কি? আল্লাহ পাক তো বলছেন যারা ঈমান আনবে সাথে সাথে নেক আমল করবে, এই দুইটি শর্ত যারা মেনে নিবে তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, পূর্ববর্তীতে যাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়েছে সেভাবে তোমাদেরকেও দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে ওয়াদা করেছেন। দ্বিতীয় নাম্বার যেটি পুরস্কার দেওয়ার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যখন তোমাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হবে তখন এই পৃথিবীতে যত ধর্ম আছে, যত দিন আছে, সকল দিনের উপরে তোমাদের দিন ইসলামকে বিজয়ী করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার পুরস্কারের কথা যেটি বলেছেন, সকল দিনের উপরে আমাদের দিনকে উচ্চ করে দিবেন, বিজয়ী দান করবেন। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, এই পৃথিবীতে সমস্ত মানুষ খুব শান্তিতে বসবাস করতে পারবে, কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানিও থাকবে না, মানুষ নিরাপত্তার সাথে এই পৃথিবীতে বসবাস করতে পারবে। তার পূর্ববর্তী শর্ত হচ্ছে দুইটি, এক নাম্বার হচ্ছে ঈমান আনতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে নেক আমল করতে হবে। এখন আমাদের দেশে শান্তিও নাই, নিরাপত্তাও নাই, অন্যান্য দিনের উপর আমাদের দিন শ্রেষ্ঠত্ব এটাও আমরা বুঝতে পারতেছি না, বিজয় নাই, যেটি এক নম্বর কথা, মুসলমানের হাতে খেলাফত দেওয়া হবে সেটাও নাই। কারণ কি? আল্লাহ পাকের ওয়াদা তো কখনো মিথ্যা হতে পারে না, আল্লাহ পাক তো আমাদের সাথে ওয়াদা করছেন। সুতরাং বোঝা যাচ্ছে আমাদের কাছে পরিপূর্ণ ঈমানও নাই, আমাদের কাছে পরিপূর্ণ আমলও নাই। যদি আমরা পরিপূর্ণ ঈমানদার হইতাম, পরিপূর্ণ আমলদার হইতাম, ঈমান আনার সাথে সাথে যদি আমল করতাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের হাতে ক্ষমতা দিত। আজ এই বিশ্বের প্রায় দুইশত আঠাশটি দেশ, কোথাও ইসলামী সরকার নাই। কেন নাই? বিশ্ব থেকে এখন মুসলমানের ঈমান একেবারে দুর্বল হয়ে গিয়েছে। মুসলমানরা বেদিনের হাতে মার খাচ্ছে। যে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের কাফের কুফফাররা তারা মারতেছে, এর কারণ হচ্ছে মুসলমানের ঈমান খুবই দুর্বল হয়ে গেছে। আল্লাহ পাক তো আমাদের জন্য ওয়াদা করেছেন, ওয়াদা রেখেছেন, যখন ঈমান আনবো সাথে সাথে নেক আমল করব। এই দুটি বিষয় আমাদের সামনে যখন উপস্থিত রাখবো, তখন আমাদেরকে এই তিনটি বিষয় দেওয়া হবে। এক নাম্বার হচ্ছে রাজত্ব দেওয়া হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের দ্বীন ইসলামকে সকল দ্বীনের উপরে করে দিবেন, তিন নাম্বার হচ্ছে নিরাপত্তা দান করবেন। আজ আমরা দেখতে পাচ্ছি তিনটারও একটা উপস্থিত আমাদের সামনে নাই। এর কারণ হচ্ছে আমাদের কাছে ঈমান এবং আমল পরিপূর্ণ নেই।